আর একটা মিনি ব্লগ নিয়ে আসলাম, এটা হচ্ছে আমার দু'নম্বর মেনি ব্লক, চকচকে ধকধকে মিনি ব্লক। এখন একটু যাচ্ছি আমাদের ঢাকুরিয়ায় বাজার থেকে রোল আনতে। কে কে এই জায়গাটা চেনো কমেন্ট করে বলবে। তোমার সবাই ভিডিওটা দেখতে থাকো, একেবারে দোকানে গিয়ে কথা হবে। দোকানে চলে এসেছি, এই কাকিমার কাছ থেকে রোল নেবো। রোলটার অর্ডার দিয়ে দিয়েছি।